কত কাল দিতে।
কিরে হাঁপিয়ে গেলে নাকি? তো আমি সবে গ্যাস আসলো, গ্যাসটা কালকে বুক করেছিলাম, কারণ কি এই ওটা কি
না না, বাজার বাজার করে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
Happy birthday.
কি
এমা দিদা নিয়ে এসছে কেক, দেখিসনি তুই?
তোমার জন্য সারপ্রাইজ এটা।
চালা চালা মা চালাও, ও মা
আমার কি বার্থডে নাকি তাই আমার জন্য নিয়ে এসছিস? হ্যাঁ
দেখো দেখো,
চালা না দেখবে।
দিদা একটা কেক নিয়ে এসছে, আবার একটা নিয়ে এসছে। আর এই যে বাজার করতে গেছিলো সকালে একবার কিন্তু অনেক বাজার করে নিয়ে এসেছিলো।
হ্যাপি বার্থডে।
এটা হচ্ছে দাদার জন্য,
হুম,
কি এনেছে বুঝুন?
এটা এটা দাদার জন্য, এটা আমার জন্য, তোমার জন্য, এটা দাদার জন্য।
তুই আবার কেক কী করতে আনলি সেটা আমাকে বল।
কেক তো তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও না, তুমি দেখলে বুঝতে পারবে।
আরে দোকানে ফুঁকে ধরবে।
Surprise cake.
কি অবস্থা, ওকে টাকা দেওয়া মানে কি হলো, তো হাসি কিসের?
হাসি করো
কি অবস্থা ইমা, এই তোকে এত বুদ্ধি কে দিল? হ্যাঁ এই, হ্যাঁ তুই কালকে রাতে দেখেছিস, তোকে বলেছিলাম যে এটা আমি তোর বানাতে হবে, বানাতাম তো হান্ড্রেড কে হলে বানাতাম।
আমি কালকে রাতে দেখিনি, আমি কালকে রাতে দেখিনি।
হ্যাঁ
সবাই ওয়ান কেতে বানায়, আমার পঞ্চাশ কেতে বানানো।
টাকাগুলো সব শেষ করে আসলি তো? আছে টাকা? ক টাকা আছে আর?
ফোন পেতে আছে টাকা।
কী অবস্থা দেখো তাহলে, কেমন বড় তুমি করেছে। এই যে তোমাদের দেখাই, এই যে congratulations family,
Fifteen K, fifteen K Facebook family. আচ্ছা
দিদুন, হ্যাপি বার্থডে।
এ ফ্যামিলি পঞ্চাশ কে।
ফ্যামিলিটা নিচে হতো ভালো হতো না, ফেসবুক ফ্যামিলি লেখা হতো তাহলে।
তো
ফেসবুক ফ্যামিলি।
কেমন বুদ্ধি, কেমন
আমি যদি আগে জানতাম তাহলে কালকে বলে আসতাম, তাহলে এটা ক্রিম দিয়ে বানিয়ে
না হয়েছেই তো রাতে।
বাবাকে পাঠাও আগে।
ক্রিম দিয়ে বানিয়ে দিত তাহলে।
কি অবস্থা, একে কি বলবো বলো? ওটা পড়ো না, ওটা পড়ো না, ওটা পড়ো না, আমি দিচ্ছি তোমাকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা এখানে ফেলো, ওটা এখানে ফেলো। তাহলে কিছু বলার নেই, যাই হোক
ই মা
পোকা পোকা পোকা।
ঠিক আছে, খুব ভালো করেছো। এই যে বাজার করতে সকালে একবার অনেক বাজার করে নিয়ে এসছে। এই যে বাবার দায়িত্বটাও পালন করছে, আসলে দাদার বার্থডে তো সে কারণে অনেক বাজার টাজার করতে হলো, সেরকম কিছু মানে আনা ছিল না। তো যাই হোক একটু বাড়িতে হলে রান্নাবান্না তো একটু বাজার রকম করতেই হয়। সকালে কিছু করে নিয়ে এসছে, এখন নিয়ে আসলো। আর এটা হচ্ছে
Please Facebook family birthday fifteen K follower, fifteen K family.
ও ফেসবুক আজকে, আচ্ছা ফিফটিন কে ফ্যামিলি আজকে বার্থডে, আচ্ছা thank you. সবার আগে জানাই আমার এফবি ফ্যামিলি মানে যত দর্শক আছে তাদেরকে thank you so much fifteen K করে দেওয়ার জন্য।
এখানে হ্যাপি বার্থডেটা ভুল লিখলো,
হান্ড্রেড কে তাড়াতাড়ি করে দিও, আবার আসছে সেলিব্রেশন নিয়ে।
এখানে হ্যাপি ফ্যামিলি লিখতে হতো।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক এটা তারপরে দিই thank you রিজুকে। দেখো ও কিন্তু বুদ্ধি করে নিয়ে এসছে।
কেটে দিল।
আচ্ছা ঠিক আছে, তো নেক্সট ভিডিও আসছে, খুব সুন্দর একটা ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওই দেখো দেখো।
চলো টাটা,
Bye bye.
কেমন হয়েছে জানিও অবশ্যই।
তো বন্ধুরা অভির বার্থডে রান্নাবান্না সব কমপ্লিট। তো এখানে মেনুতে কি কি আছে দেখো, ওই যে এই যে খাওয়ার জন্য একদম রেডি, বাবা খেতে শুরু করেছে, মুখটা দেখো ও খাওয়ার দিকে। তো যাই হোক, কি কি মেনু হয়েছে সেটা তোমাদের জানাচ্ছি। এখানে আছে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর হচ্ছে লাল শাক ভাজা, একটা পাঁচ মিশেল তরকারি, মাছ ভাজা যেটাও ভীষণ পছন্দ করে, পটল ভাজা, আলু ভাজা। আর এখানে আছে কিছু চকলেট ক্যাডবেরি আর একটা বিস্কিট, রিজু যেটা পছন্দ করে অভি সেটা রিজু এনে দিয়েছে। তো আর এখানে আছে দই মিষ্টি, আর এখানে আছে রুই মাছের মাথা, আর হচ্ছে কি যেন চাটনি, পায়েস আর মাংস সব থেকে ফেভারিট। আর এখানে একটু বড়া বানিয়ে দিয়েছে মা, তালের বড়া, যেহেতু এটা শ্রাবণ মাস, আর মুগ ডাল। তো এটাই ছিল আজকের মেনু। কেমন হয়েছে তোমরা, মানে আয়োজনটা পুরোটাই রিজু করেছে। আর এই যে তোমাদের বার্থডে বয়, এই যে বার্থডে বয় একটু তাকাও, Happy birthday Abhi.
Like comment share.
না ওটা আজকে বলতে পারো, সবাই একটু আশীর্বাদ করো আমাকে, তোমরা সবাই বার্থডে উইশ করেছো, এবার একটু আশীর্বাদ করো।
করো আমাকে সবার বারবার এসে গেল গেল।
ঠিক আছে, এবার দিদুন একটু পায়েস খাইয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তো ওমা একটু অভিকে একটু পায়েস খাইয়ে দাও, একটু পায়েস মুখে দিয়ে দাও, তাহলে হবে।
তাহলে থাকো না থাক থাক।
খাও পায়েস খাও দাদা,
অভি ভীষণ খুশি হয়েছে,
বাবা কলগেট আসি।
পায়ে পড়লো তো ঠিক আছে,
থাক, সমস্যা নেই।
এবার খাও।
দাদা, এইটুকুনি ভাতে হবে তো?
একটু মিষ্টি খাইয়ে দাও। থাক, জলা বেশি খেতে না, ভাতটা খাও,
মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হুম
হ্যাঁ, আবার বলছে দাও দাও দাও।
দাঁড়াও
তো ভাত খেয়ে তাই বলছে।
অল্প অল্প খাও, ভাতটাকে খাও। হুম।
হুম আর দিলাম না।
রেখে দাও দাদা, পরে খাবে।
দাঁড়াও।
দাও দাও। ভালো।
যা ভেজা কাপড় কি করতে
তো যাই হোক বন্ধুরা, চলো অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছিল সবটাই রিজুর কৃতিত্ব, আর কিছুটা কৃতিত্ব আছে আমার এবি বন্ধুদের, তাদের হেল্পে ওই জন্য আজকে ওই যে লাভ you করছে। বাবা কি, বাবা যা যা নেবে দাও না।
তরকারি কিছু নেবা? কতবার বলছে ভাত ঠেলি। হ্যাঁ, ভাত এরকম
তো তোমাদের এত ভালোবাসা আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে মানে দিলেও ছোট করা হয়। যাই হোক চলো, এটা এতটুকুই। রান্নাবান্না পুরোটা দেখালাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই কারণে এইটুকুনি দেখালাম। আবার আসছে সন্ধ্যাবেলায়, তো তার জন্য একটা সুন্দর ভিডিও আসছে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। প্লিজ একটু অপেক্ষা করো। আর আমার হচ্ছে কি রান্নাবান্না সবই কমপ্লিট হলো। আমি এখনও মানে কি বলবো, ওকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ অত ছোটো অনেক খিদে পেয়ে গেছে, আর খাবার দেখলে তো সহ্য হয় না আর কি, খেতে ভীষণ ভালোবাসে।
সাতজন গরম
তাই আমি ভাবলাম হ্যাঁ ভাত।
মাকে দেবো।
হেভি লাগছে।
ওর কিন্তু পাত পুরো পরিষ্কার দেখো, কিন্তু কোনো কিছু নেই মানে খাইনি তা না, কারণ ভাত একদমই অল্প দিয়েছিলাম, ছোট্ট একটা বাটিতে করে দিয়েছিলাম। আর হচ্ছে কি যেমন খাইনি, একটা মাছটা খাইনি, আর কি খাইনি, মাছ আর কি খাইনি, সবই খেয়েছে। আর এই যে চকলেটগুলো আছে পরে খাবে, মাছটাই খাইনি, বাদ বাকি সব খেয়েছে। আর খাচ্ছে আর বলছে কি,
হ্যাপি হয়েছে।
কি ওটা
চাটনি
ও কিন্তু চাটনি খায় না।
বল।
জানি।
চাটনি।
কি খুশি হয়েছে, অনেক অনেক রকম রান্না করাতে ভীষণ খুশি হয়েছে।
হ্যাপি হয়েছে বলো, বলো ভাই হ্যাপি হয়েছে।
ও বলা লাগবে না, মনেই বুঝছে, শেখানোর প্রয়োজন না, নিজেই জানে।
আহ কি স্বাদ,
সেই স্বাদ।
ভালো হয়েছে মায়ের রান্না, ভালো হয়েছে। মাংস কেমন হয়েছে বাবা?
হেভি লাগছে।
মাকে একটু thank you বললি না?
Thank you.
Well welcome দিদুনকে দিচ্ছে।
আবারও
হা করো, হা করো।
কে
ওর একটু অভ্যাস, ও সবাইকে খাওয়ায়। দিদুন মাংস খেয়েছে আগে কিন্তু, হ্যাঁ ওই পাতে ছিল তো সেখান থেকে নিয়ে কিন্তু খেয়েছে।
বাহ
হুম
হ্যাপি।
হ্যাপি হয়েছে, হ্যাপি।
শান্তি, ও বলছে খেতে খেতে, হ্যাঁ আর দিত না, দিত না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
আবারও আবারও
তুই খা,
তুমি খাও, তুমি খাও। যাই হোক চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভাবলাম দুই এক মিনিটের করবো। তো কেমন লাগলো জানিও, আর অভি কেমন হয়েছে তো বললোই।
জল
আচ্ছা খাও,
যা খা,
চলো টাটা।
যা।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে বলছে, দাঁড়াতে বলছে, জল খাওয়ার পর কিছু হয়তো বলবো, ওই জন্য বলছে দাঁড়াও। বলো কি বলো?
আউ
ওরে বাপরে, বলো কি বলবো এবার, বলো কি বলবা?
কি স্বাদ।
এইদিকে তাকাও একটু।
ক্যাডবেরি
কই ক্যাডবেরি?
দাঁড়াও দেখো
হাত ধুয়ে হাত ধুয়ে।
নেবো এটা, নি নেবো, নেবো এটা, এটাকে নেবো আমি।
রিজু বলছে আমি নেবো এটা।
এনে
নে ভাইকে কিছু বলবে না।
না এটা, এটা না, এটা
চোখে
চকোচেপ। চলো ওগুলো পরে খাবা, চলো টাটা।
ও দুটোই ধরবে।
অভি টাটা দিয়ে দাও একটু সবাইকে।
আ খেলাম
টাটা। এটা ক্যাবিরি,
এইদিকে এইদিকে।
না, একটু অ্যাড দাও।
এটা বিস্কুট, এটা বিস্কুট, এটা লজিন।
এটা
অভিকে একদিন চকলেট কেনার জন্য টাকা পাঠিয়েছিল, তো চকলেট অল্প কিছু আনা হয়েছে, আর কিছু আছে এখানে আছে, আর কিছু আছে ঘরে, তো আবার পরে এনে দেবো, সেই কারণে একসাথে নিয়ে আসিনি। চকলেট ক্যাডবেরি কিছু কিছু আনা হয়েছে। Thank you, চলো tata.
like,
Tata bye, see you tonight, bye.
bye bye.